তো নমস্কার সবাইকে, আমরা আসছি সাবানা সিড প্রাইভেট লিমিটেড কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে। তো আজকে আমরা একটা চাষি ভাইয়ের কাছে এসেছি, ওনারা উনি আমাদের একটা ভ্যারাইটি লাগিয়েছেন। তো ওনার মুখ থেকে শুনে নেবো যে কি ভ্যারাইটি লাগিয়েছেন আর উনি ভ্যারাইটিটার মধ্যে কি কি গুণাগুণ দেখলেন, ঠিক আছে। তো নমস্কার দাদা, আপনার নামটা যদি সবাইকে বলেন খুব একটু ভালো হয়।
মজিদুল মিয়া।
আর আপনার বাড়িটা
আমার বাড়ি তোমার এক নম্বর গেট, খড়খড়িয়া।
খড়গড়িয়া। আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন খুব ভালো হয়।
Nine double zero two six four nine three six seven.
হুম, তো আমরা দেখছি যে আপনি এখানে একটা ভ্যারাইটি চাষ করেছেন, ঠিক আছে। এটা কোন ভ্যারাইটি, কোন কোম্পানির একটু বলবেন?
শোভা কোম্পানির পঁচাত্তরশো এক
শোভা কোম্পানির পঁচাত্তরশো এক মেমো লাগিয়েছেন, তাই তো?
ডিমো
তো আপনি তো মানে আগের থেকেই অন্য ভ্যারাইটি হাইব্রিড করে আসছেন, তার মধ্যে এই ভ্যারাইটিটা এই বছর প্রথম লাগিয়েছেন, তাই তো?
হাইব্রিড করছিলাম। হ্যাঁ হ্যাঁ।
তো ভ্যারাইটিটা যে লাগিয়েছেন এটার মধ্যে কি গুণাগুণ আপনি পেলেন?
ধানের শীষ ভালো, ধানটা গাঁথনিটা ভালো, আর থোপে বেশি,
থোপে বেশি, তাই?
পাশকাঠি
পাঁচকাঠি, মানে পাঁচকাঠি আপনি বলতে চাইছেন যে পাঁচকাঠির সংখ্যা বেশি, তাই তো?
বেশি। হ্যাঁ।
তো আমি একটা আপনাকে কোশ্চেন করি যে আপনি যে এই ধানটা লাগিয়েছিলেন, এই যে এই প্লটটা এখন তৈরি হয়েছে বা এই যে জমিটা এখন তৈরি হয়েছে, ধানটা আমরা দেখতে পাচ্ছি যে ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে। এটা কতদিনে এই ম্যাচিওর স্টেজে এসেছে বা এরকম পেকেছে?
হুম, একশো একশো পঁচিশ দিন।
একশো পঁচিশ দিনের মধ্যে এই প্লটটা এরকম ভাবে তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ তৈরি।
তার মানে আমরা বলতে পারি যে ধানটা হচ্ছে আর্লি ধান, মানে খুব তাড়াতাড়ি আসে অন্য ভ্যারাইটির থেকে, ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি এসে। হুম,
আর একটা সেকেন্ড যেটা আপনি বললেন যে পাঁচকাঠির সংখ্যা বেশি, তো আমরা আপনি কি একবার গুনে দেখাতে পারবেন আমাদের দর্শককে যে কিরকম পাঁচকাঠি?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
আপনি একটু দেখালে খুব ভালো হয়।
এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
চোদ্দটা পাঁচকাঠি, তাই তো?
চোদ্দ,
চোদ্দটা পাঁচকাঠি। তো মোটামুটি অন এভারেজে চোদ্দ থেকে পনেরোটা পাঁচকাঠি, আঠেরোটা আছে।
পনেরো, আঠারোটাও আছে, আঠারোটাও আছে।
তো এইটা আমরা কাউন্ট করলাম যেটাতে
এটা বগলের তো একটু মানে পাঁচ মিনিট একটু কম,
কম। আচ্ছা, যাই হোক, তো মোটামুটি চোদ্দটা থেকে আঠেরোটা আপনি বলছেন যে পাঁচকাঠি এটার মধ্যে পাওয়া যায়।
আঠারোটা। হুম,
আর একটা যেটা কথা আপনাকে জিজ্ঞেস করব যে এটার গাঁথনিটা কিরকম?
গাঁথনি, শীষের গাঁথনি ঘন।
শীষের শীষের গাঁথনি ঘন, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে এটা আমাদের শীষ, তাই তো? এখান থেকে এইমাত্র আমরা তুললেন, আপনারাও দেখতে পারেন শীষের গাঁথনি কিরকমের।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা আরো দেখবে, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্য এই ভ্যারাইটিটা সম্বন্ধে?
তারা করুক, ভালো হবে ধান, তারা ফসল পাবে ভালো।
আমি তো এটাই চাই চাষি ভাইদের কাছে, ওরাও করুক, কম খরচে ইয়ে ভালো, ফসল ভালো।
তাই তো। হুম নমস্কার। তো সবাইকে নমস্কার, আহ, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
নমস্কার।